প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো কাশ্মীর ইস্যু এবং পেহেলগাম ইস্যু এবং ভারত-পাকিস্তান যুদ্ধ হবে কিনা এবং সম্ভাব্য যে বিষয় সেগুলি নিয়ে। প্রিয় দর্শক, কাশ্মীরের যে ঘটনাটা ঘটলো এটা সম্পর্কে আপনারা আগে থেকেই জানেন, পুরানা ইস্যু, কিন্তু তবুও কিছু কথা বলার দরকার, কারণ ইস্যুটা বর্তমানে চলমান এবং একটা ঝুঁকি কিন্তু এখানে রয়ে গেছে, যেহেতু ভারত এবং পাকিস্তান পারমাণবিক শক্তিধর দুইটা দেশ। তো প্রিয় দর্শক, কাশ্মীরের যে ঘটনা, এটার নৈপথ্যে আসলে কি, এটার নৈপথ্যে আপনারা কিছু কিছু জানেন, তবুও একটা কথা যে কাশ্মীরের যে ঘটনা, এটার পিছনে আরও কিছু ঘটনা হচ্ছে ওয়াকফ ইস্যুতে মুসলমানরা খেপা গেছিল এবং আদালতের যে রায়, আইন পাশ করানোর পর ভারতের আদালত এটা স্থগিত করছে এবং নরেন্দ্র মোদীর মাথা খারাপ। কেন মাথা খারাপ? নরেন্দ্র মোদীর ভারত ভোট হইছে ওই যে হিন্দুরা এবং হিন্দুত্ববাদীরা ভোট। কেন ভোট? কারণ নরেন্দ্র মোদীর তার রাজনীতির মাঠটাকে এইভাবে তৈরি করছে যে হিন্দু খাদরে মেয়ে হ্যান ত্যান, হিন্দুদেরকে কিভাবে বিভ্রান্ত করে ভোট নেওয়া যায় সেইটা মুসলমানদের বিরুদ্ধে আরো বেশি, যত বেশি ইসলাম বিদ্বেষ বাড়বো তত বেশি বিজেপির ভোট তত বেশি। এবং বিভিন্ন জায়গায় যে রাজ্যের যে নির্বাচনগুলি এগুলি আসছে, কিন্তু হয়তো বলবেন সামনে তো ভাই লোকসভা নির্বাচন নাই। আরে বেটা, লোকসভা নির্বাচন নাই, কিন্তু সামনে আরো বিভিন্ন রাজ্যের যে নির্বাচন সেগুলি আছে না, সেইগুলি হচ্ছে মূল বিষয়। তো সেগুলি হচ্ছে টার্গেট। এখন মুসলিম বিদ্বেষ কিছুটা কমতাছে, তারপরে মানুষ কিছুটা বিজেপির বিরুদ্ধে সতর্ক হইতাছে, বুঝছেন? দুবো আঠির মতো বিষয়গুলি, তারপরে আপনার আরও বিভিন্ন বিশ্লেষণ, গদি মিডিয়া প্রায় ধরা খাইছে এবং গদি মিডিয়ার বিরুদ্ধে কিন্তু একটা ন্যারেটিভ তৈরি হয়েছে, গদি মিডিয়াও পারতাছে না। তো সেই জায়গায় মুসলমানদের ওয়াকফ ইস্যুটা একটা গুরুত্বপূর্ণ, একটা খুচা খুচা আর কি বাই করে না বিজেপি, একটার পর একটা। বাবরি মসজিদের পর এখন ওয়াকফ ইস্যু নিয়ে মুসলমানদের সাথে একটা বিরোধ করে একটা ভোট টানার একটা রাজনীতিক কৌশল। কিন্তু এখানে মাইর খাইছে, কারণ মুসলমানরা যখন বিজেপি যখন দেখলো যে মুসলমানরা পাল্টা জায়গায় জায়গায় তারা দাঁড়াইতাছে এবং বিশ্বব্যাপী এটার বিরুদ্ধে একটা জনমত তৈরি হওয়ার সংখ্যা আছে, পারবো না, আদালতও রায়ের বিরুদ্ধে গেছে গা, কারণ সম্ভব না, মুসলমানরা বাই চান্স কি করে। তখন বিজেপি ভাবলো যে একটা নাটক সাজাই, জঙ্গি নাটক সাজাই। দেখেন না শেখ হাসিনা যেমন জঙ্গি নাটক সাজাইছে, সাজাই মুসলমান করে জঙ্গি মঙ্গি করে একটা আবহাওয়া তৈরি করা, একটা ন্যারেটিভ তৈরি করা, তাইলে সম্ভব। তো করলো কাশ্মীরে। নাইলে আপনার মনে কি প্রশ্ন জাগে না? আমরা তো ভিডিওতে দেখলাম যে জঙ্গিরা কিছুক্ষণ মেদে আইলো, গুলি করলো ধপাধপ। কিন্তু গল্পটা কি সাজাইলো? গল্পটা এমন সাজাইলো, ভিডিও দেখে কিন্তু আমরা সেটা প্রমাণ পাই না। গল্পটা সাজাইলো কি, যে তারা নাকি আইসা হিন্দুদেরকে জিজ্ঞেস করে করে মারছে, প্যান্ট খুইলা খুইলা চেক করছে, কালেমা পড়াইছে। আরে ভাই, ভিডিও তো দেখলাম যে তাড়াতাড়ি আসলো, ধোপাধোপ গুলি করলো। তাইলে তারা এই গুলি করার সময় কিভাবেই বা কালেমা জিজ্ঞেস করলো, কিভাবেই বা তারা আসলে এইভাবে চেক করলো? চেকই যদি করতো, একজন পর্যটকের প্যান্ট তো খোলা দেখলাম না, কেন দেখলাম না? চেক করছে অথচ প্যান্ট খোলা নাই, ব্যাপার কি? সবার ভিডিওতে দেখলাম যে প্যান্ট ট্যান্ট পরা একটা মহিলা কান্তাছে, মহিলারা যারা ছিল তাদের সাথে তারা কান্তাছে, শুয়ে আছে, কিন্তু প্যান্ট পরা, কোনো কাপড় চোপড় খোলাও না, কিছুও না, আর কালেমা জিজ্ঞেস করছে। তো এগুলি হচ্ছে নাটক। তো নাটক সাজানোর পর জঙ্গিরা আবার গেল গা, আর প্রশ্ন উঠলো, তবুও বিজেপি মনে করছিল বেশি চালাকি করব, কিন্তু আলটিমেটলি প্রশ্নটা উঠলো কি, যে এত এত সৈন্য, সেখানে 5 লাখ সৈন্য, সেখানে আসলে এই ঘটনা ঘটলো কেমনে? তো ভালো কথা, তারপরেও এটা পাকিস্তানের উপরে চাপায় দিয়া দ্বিতীয় একটা গেম খেলার চেষ্টা করলো যে পাকিস্তান আর ভারতের একটা যুদ্ধ যুদ্ধ ভাব। কিন্তু মোদি এখন ফাইসা গেছে। মোদি আলটিমেটলি বলল, হম্বিতম্বি যে করলো পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন হ্যান তেন, এখন পর্যন্ত আলটিমেটলি সব শক্তিশালী কোনো অ্যাকশন পাকিস্তানের বিরুদ্ধে নেয় নাই মোদি, এখনো নেয় নাই। এবং কিছুদিন আগে শুনলাম যে রাফাল বিমান পাঠাইছিল 4টা, সেগুলি নাকি ফেরত আইসা পড়ছে। আর বিভিন্ন ছোটোখাটো নদীর পানি নিয়ে বিভিন্ন কাপঝাপ, এগুলি তাদের। তো এটাই হচ্ছে বিষয়। এখন যুদ্ধ কি হইব? যুদ্ধ হইতেও পারে, না হইতে পারে, কারণ ইতিপূর্বেও হইছে। আবার নাও হইতে পারে যে না, দুই পক্ষই যুদ্ধ টুদ্ধ করবো না, বা ভারতই হয়তো, নরেন্দ্র মোদী হয়তো যুদ্ধ করবো না, কারণ নরেন্দ্র মোদী তো জানে যে সে দোষী, সে কেন যুদ্ধ করবো বলেন? খালি একটা উত্তেজনা যে ভোট ব্যাংকের জন্য। তো এটাই হচ্ছে বিষয়। তো আর যুদ্ধ যদি হয় তাহলে তো মনে করেন ক্ষতি হবেই, যুদ্ধ তো ক্ষতিকর সবার জন্যই। আর যদি যুদ্ধ না হয় তাহলে আলটিমেটলি যুদ্ধ হবেই না, এবং নরেন্দ্র মোদী এইগুলি খেলার সাথে দায়ী। তো আজকে এই পর্যন্তই, এই আমার কথা ছিল। আরও পাবেন বিশ্লেষণ বিস্তারিত, এক ভিডিওতে তো সম্ভব না। তো আল্লাহ হাফেজ।